বিশ্বযুদ্ধের সময় যারা শহীদ হয়েছিল তাদের কবর।
আসসালামু আলাইকুম, আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরেকটি road trip vloge। আজকে যাচ্ছি কুমিল্লাতে। এই মুহূর্তে আমরা আছি মুন্সিগঞ্জের গজারিয়াতে। দুই পাশটা কিন্তু খুবই চমৎকার লাগছে, নীল আকাশ এবং দুই ধারে কিন্তু সবুজের সমারোহ। আর দেখতে দেখতে কিন্তু আমরা চলে আসলাম মেঘনা ব্রিজে। আর এই জায়গাটা কিন্তু আমার কাছে অনেক ভালো লাগে, কারণ দুই পাশটা খুবই সুন্দর আর নদী নদী দেখতে দেখতে আপনারা কিন্তু নীল আকাশ সামনে আর দুই পাশে নদী, আর ব্রিজটা পার হতে কিন্তু চমৎকার লাগে। সো আপনারা কিন্তু এই জিনিসটা মোটেও মিস করবেন না। ঢাকা চট্টগ্রাম হাইওয়েতে রাস্তার দুধারে সবুজের সমারোহ। আপনারা যখন যাবেন এখান দিয়ে, আপনাদের কাছে দুই পাশের গাছ এবং রাস্তার কোয়ালিটি খুবই ভালো, জার্নিটা এনজয় করতে পারবেন। আমরা চলে আসলাম গোমতী ব্রিজে। এটা অনেক পরিচিত হচ্ছে দাউদকান্দি ব্রিজ হিসাবে, আসলে এটা গোমতী ব্রিজ। সো আপনারা কিন্তু এই ব্রিজটার দুই পাশটা সুন্দর এনজয় করতে পারবেন, নদীটা এনজয় করতে পারবেন।
আর যারা নিয়মিত ঢাকা চট্টগ্রাম হাইওয়েতে চলাফেরা করেন অবশ্যই সবাই চিনেন মিয়ামি। এই অরিজিনাল মিয়ামিতে কিন্তু আপনারা যাত্রা বিরতি করতে পারেন, এখানকার খাবার অনেক ভালো। আর দেখতে দেখতে কিন্তু আমরা চলে আসলাম কুমিল্লা ক্যান্টনমেন্টের। ক্যান্টনমেন্টের একটা বিখ্যাত জায়গা হচ্ছে war সিমেট্রি। আর এই war সিমেট্রি এখানে কিন্তু আমরা আজকে ঘুরতে এসেছি, আপনাদেরকে ঘুরে দেখাবো এই war সিমেট্রিতে কি কি আছে।
কুমিল্লা ক্যান্টনমেন্টের বিখ্যাত একটা জায়গা war সিমেট্রিতে। আর এই war সিমেট্রিটা দেখতে কিন্তু অনেক সময় মানুষজন এখানে ঘুরতে আসে। তো আমরাও চলে আসলাম কুমিল্লা যাওয়ার পথে। এটা পরে দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় বেশিরভাগ মানুষজন মারা গিয়েছে এখানে।
আর এই বিখ্যাত জায়গাতেই কিন্তু মানুষজন নিয়মিত ঘুরতে আসে। তবে একটা জিনিস আপনাকে বলবো, সবসময় কিন্তু এই war সিমেট্রিটা খোলা থাকে না। ভাগ্যক্রমে কিন্তু আমরা পেয়ে গিয়েছি। আমরা অনেকবার এসেছিলাম, দেখেছি বন্ধ থাকে। সো আপনারা কিন্তু জেনে বুঝে এখানে ঘুরতে আসবেন। আর এই জায়গাটা কিন্তু খুবই চমৎকার দেখতে, সবুজের সমারোহ, সবসময় একটা গোছানো একটা অবস্থায় থাকে। সো যখনই আসবেন।